এই গাভীটা নিয়ে গেছিল গা বাছুরটা, এই গাভীটা ছেড়ে দিছিল, এই গাভীটা ছুইটা এদিক দিয়ে দৌড় দিছিল। এই গাভীটা নিয়ে গাড়িতে নিয়ে হাত পা বেঁধে রাখছিল, বেঁধে ফালিয়ে রাখছিল। পরে
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে ঘরের দরজার কাছাকাছি যাওয়া মাত্রই অ্যালার্ম বাজা শুরু হয়ে গেছে। অ্যালার্মটা কিন্তু ঘরের ভেতরে, লাইটটা হচ্ছে হলো ঘরের পাশাপাশি, ঘরের ভেতরে, মানে যদি চোর আসে সেক্ষেত্রে লাইটটি জ্বলে উঠবে, চোরের মনে তখন আতঙ্ক হয়ে যাবে যে।
আসসালামু আলাইকুম। আপনি এই মুহূর্তে দেখছেন Soto Khamar Agro Project YouTube channel, আর আমি আপনাদের সাথে আছি মাজহারুল ইসলাম রিয়ান। আজকে একটি বিস্তারিত খামারে কিভাবে গরু চুরি রোধে সিকিউরিটি ডিভাইস সেট করবেন সে সম্পর্কে আলোচনা করব। আপনাদের ভিডিওতে হাতে কলমও দেখাবো। আপনারা যারা আমাদের কাছে অনলাইনে ডিভাইসগুলো নেন, আপনারা খামারে কিভাবে সেট করবেন সেই সম্পর্কে আমি বিস্তারিত দেখাবো। দেখতে পাচ্ছেন একটি অ্যাডাপ্টার, আর হচ্ছে হলো এই পাশে অ্যাডাপ্টারের সাথে যে তারটা যে জোড়া দেওয়া থাকে সেই জোড়ার মধ্যে জোড়ার সাথে এই তারটি আমরা লাগিয়ে দিছি এবং এই পাশে একটি বেড সুইচ লাগিয়ে দিছি। এটার কাজ হচ্ছে হলো রাত্রিবেলা আপনারা বেড সুইচটা চালু দিয়ে রাখবেন আর সকাল হলো অফ করে দিবেন। দেখুন এটি লাগাইলাম এবং এটি লাইন কিন্তু অটোমেটিক নিয়ে নিচ্ছে। তো এই জায়গায় যদি ব্যাটারি লাগানো থাকে 12 ভোল্টের মোটরসাইকেলের পুরাতন ব্যাটারিগুলো, তাহলে কারেন্ট যতক্ষণ থাকবে ততক্ষণ ব্যাটারিটি চার্জ হবে এবং যখন কারেন্ট চলে যাবে তখন ব্যাটারি থেকে চলা শুরু হবে। দেখুন ব্যাটারিতে লাইন দেওয়ার পরেও কিন্তু এটি বাজে নাই, তার কারণ এই জায়গায় আমরা বেড সুইচ দিয়ে দিছি। তো এটির যে মেইন যে বৈশিষ্ট্য, মেইন যে বিষয় ডিভাইসটির, প্রথমত আপনারা যখন লাইনটি দিবেন তখন 2 থেকে 3 বার আওয়াজ হবে। অনেক সময় গরু চোররা বা যারা গরু চোরের ইনফর্মা আপনাদের এলাকার, তার কারণ এলাকার ইনফর্মা ছাড়া কখনো কোনো চোর চুরি করতে পারে না। তো তারা হয়তো বা দিনের বেলায় আসবে, আপনার ডিভাইসটি যদি দেখে যে লাগানো আছে বা কোনোভাবে জানে, সেক্ষেত্রে হয়তো বা লাইন কোনো জায়গায় কেটে রাখতে পারে দিনের বেলায়। সেই কারণে আপনারা যখনই বেড সুইচটা চালু দিবেন, মানে লাইনটি দিবেন, তখন 3 বার আওয়াজ হবে। তো দেখুন ডিভাইসটি কিন্তু এই পাশে অ্যালার্মটি লাগানো আছে, দেখতে পাচ্ছেন এটি কিন্তু ঘরের সাথে। তো দুইবার অ্যালার্ম বাজছে, আর আরেকবার অ্যালার্ম বাজলেই ডিভাইসটি কানেক্ট হয়ে যাবে এবং আমরা বিস্তারিত এখন গরু ঘরে গিয়ে দেখব। এটা কিন্তু থাকার ঘর, থাকার ঘর থেকে আপনারা সবকিছু নিয়ন্ত্রণ করতে পারতেছেন। তো চলুন দেখা যাক যে গরু ঘরের ভেতরে কিভাবে এটি কাজ করে।
দেখতে পাচ্ছেন ঘরের ভিতরে যাওয়া মাত্রই ডিভাইসটি অটোমেটিক লাইনটি নিয়ে নিছে। অ্যালার্মটির আওয়াজ কম হওয়ার কারণ হচ্ছিল অ্যালার্মটি কিন্তু ঘরের ভেতরে, আর এই পাশে হচ্ছে হলো তো যে বিষয়টি হয়েছে এইটি হচ্ছে হলো যিনি অর্ডার করছেন, আমাদের কাছে দুই ক্যাটাগরি ডিভাইস পাওয়া যায়। এই ডিভাইসগুলোর ভিতরে দুই ক্যাটাগরি, আমরা নিজেরা যেগুলো তৈরি করি তার মধ্যে হচ্ছে হলো একটি শুধু অ্যালার্ম বাজবে, আরেকটি অ্যালার্মের সাথে লাইটও জ্বলে উঠবে। তো এই যে ডিভাইসটি, এটি চোরের মনে একেবারে আতঙ্ক তৈরি করবে। তার কারণ হচ্ছে হলো এই ডিভাইসটি দেওয়ার কারণে যেহেতু এটি অ্যালার্ম বাজে প্লাস লাইট জ্বলে, অ্যালার্মটা কিন্তু ঘরের ভেতরে আছে আর লাইটটা কিন্তু ঘরের ভেতরে আছে, সেক্ষেত্রে চোর যদি আসে সেক্ষেত্রে এই ঘরের ভিতরে লাইট জ্বলবে এবং মালিক সচেতন হওয়ার জন্য ঘরের ভেতরে সেক্ষেত্রে অ্যালার্ম বাজবে। তো ডিভাইসটি কিভাবে সেট করা হয়েছে আপনাদের একটু দেখাই। দেখেন আমরা কিন্তু আসছি আর অ্যালার্ম বাজা শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে তিনি এদিক সেদিক যাইতেছেন এবং এটি কিন্তু অ্যালার্ম বাজা শুরু হয়ে গেছে এবং লাইট জ্বলা শুরু হয়ে গেছে। তিনি কিন্তু নাড়াচাড়া করতেছেন। মোটামুটি এই জায়গা থেকে প্রায় 20 ফুটের মতো প্রায় দূরত্ব ওই ডিভাইসটি থেকে। তো দেখতে পাচ্ছেন যে এই জায়গায় দিয়ে আমরা হাঁটাচলা করার কারণেও কিন্তু এটি ডিভাইসটি অটোমেটিক অন হয়ে গেছে এবং এটি ক্যাপচার করতে পারে। তো দেখতে পাচ্ছেন যে এই দিক দিয়ে যদি কেউ আসা যাওয়া করে সেই ক্ষেত্রে এটি কিন্তু অ্যালার্ম বাজা শুরু হয়ে যায়। তো গরু ঘরে যদি যে কোনোভাবে চোর যদি ঢুকুক সেই ক্ষেত্রে চোর কিন্তু গরু নিয়ে দরজা দিয়ে বাইর হইতে হবে, তখন কিন্তু অ্যালার্মটি অটোমেটিকভাবে বেজে উঠবে এবং এটি লাইটটি জ্বলে উঠবে। সেক্ষেত্রে চোরের মনে একটি আতঙ্ক হয়ে যাবে। চোর যদি কোনো মতে যদি ঢুকে পড়ে সেক্ষেত্রে যদি অ্যালার্ম বাজে এবং লাইট জ্বলে, চোর কিন্তু কখনোই সে থাকতে পারবে না, দিক বেদিক হারিয়ে যাবে। তখন কিন্তু দ্রুত ঘর থেকে আসলে চোর ধরা পড়ার একটি সম্ভাবনা থাকবে। দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে কিন্তু ছিদ্র, অক্সিজেন চলাচলের জন্য, বাতাস চলাচলের জন্য রাস্তাটি আছে। সেই ক্ষেত্রে চোর যদি কোনোভাবে যদি এদিক দিয়ে যদি ঢুকে পড়ে বা ওই দিক দিয়ে যদি একজন যদি থাকে যে গেটটা ভাঙবে বা তালা ভাঙবে, আর একজন চোর যদি ঢুকে পড়ে, সেই ক্ষেত্রে এই চোরটি যে ঘরের ভিতরে যে হাঁটাচলা করবে, গরু খোলার চেষ্টা করবে, তো সেই চোরটি কিন্তু এটি কিন্তু অ্যালার্মটি বেজে উঠবে। তখন কিন্তু চোর কিন্তু ঘর থেকে দ্রুত বাইর হইতে পারবে না, এদিক দিয়ে বাইর হইতে কিন্তু সময় লাগবে একটা। তো তখন কিন্তু ঘর থেকে আসলে ঘরের ভিতরে যে চোরটি ঢুকছে সে কিন্তু ধরা পড়ার একটি সম্ভাবনা থাকবে। এটি হচ্ছে হলো আমাদের সিকিউরিটি ডিভাইসের কাজ। এই পাশে লাইট দেওয়া আছে এবং এই পাশে ডিভাইসটি সেট করা আছে। দেখুন, এটি অ্যাঙ্গেল করে একটু নিচের দিকে দিয়ে, একটু যেহেতু ডিভাইসটা এদিকে ফোকাস করবে, একটু বাঁকিয়ে দেওয়া হয়েছে। তো চোর যখনই আসবে বা ঘরে ঢোকার চেষ্টা করবে তখনই কিন্তু অ্যালার্ম বাজবে, এবং চোর যখন চলে যাবে তার কিছুক্ষণ পর এটি অ্যালার্ম বাজা অফ হয়ে যাবে। আচ্ছা, আপনি বাইর হন। আচ্ছা, আর আমরা এখন বাহির থেকে দেখি যে এটি কতটুকু ক্যাপচার করে। আসলে যেহেতু ঘরের ভিতরে সেট করা হয়েছে সেক্ষেত্রে ঘরের বাহিরে আশা করা যায় না, তবুও আমরা দেখব যে কতটুকু এটি ক্যাপচার করতে পারে। যেহেতু ঘরগুলো একটু খোলা সেক্ষেত্রে এদিক দিয়ে গেলে কিন্তু অ্যালার্মটা বাজা শুরু হবে ভেতরে ঢুকলে। আসলে এটি কি এই পাশ থেকে ক্যাপচার করতে পারে কিনা, এই দেখুন, এটি কিন্তু এই পাশ থেকে ক্যাপচার করতে পারছে। তো আমাদের সিকিউরিটি ডিভাইস লাগিয়ে দেওয়া শেষ হয়ে গেছে এবং আপনারা দেখতে পাইলেন যে এই ঘরের কাছাকাছি যাওয়া মাত্রই হচ্ছে হলো এটি অ্যালার্ম বাজা শুরু হয়ে যায় এবং ঘরের যে দিকগুলো নেট দেওয়া নাই অক্সিজেন চলাচলের জন্য, সে আশেপাশে গেলেও কিন্তু অ্যালার্ম বাজা শুরু হয়ে যায়। এটা আমাদের ইয়ে ছিল না যে এত দূর পর্যন্ত ক্যাপচার করবে, ঘরের ভেতর এবং ঘরের বাইরে যে ক্যাপচার করছে এটা আসলেই মোটামুটি আমরা অবাক হয়ে গেছি। তো আপনি এখন যান, আমাদের সামনে এখন যান, দেখি এটি কতটুকু এটা ই করে কাজ করে। তো খামার মালিক তিনি যাবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে ঘরের দরজার কাছাকাছি যাওয়া মাত্রই অ্যালার্ম বাজা শুরু হয়ে গেছে। অ্যালার্মটা কিন্তু ঘরের ভেতরে, লাইটটা হচ্ছে হলো ঘরের পাশাপাশি ঘরের ভেতরে, মানে যদি চোর আসে সেক্ষেত্রে লাইটটি জ্বলে উঠবে, চোরের মনে তখন আতঙ্ক হয়ে যাবে যে সাথে সাথে ঢুকছে এবং লাইটটা জ্বলে উঠছে, এবং যে মালিক সে কিন্তু ঘরের ভেতর থেকে। তো এই জায়গায় যে জায়গায় আসছি তার কয়েকটি গরু আছে এবং গরুগুলো দুঃখজনক হলে সত্য, এবং এটি আসলেই ভাগ্যের বিষয় যে গরুগুলো চুরি হয়ে গেছিল। একটা গরু চুরি হয়ে গেছিল, প্রায় অনেক দূর থেকে গরুগুলো পাওয়া গেছে। তার মুখ থেকে আমরা এখন শুনবো যে কিভাবে চুরি হয়েছে এবং এগুলো গরুগুলো কিভাবে পাওয়া গেছে। তো খামারি মালিকের সাথে এখন আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়।
আপনার তো যতটুকু জানতে পারলাম, আমাদের কল করে বলছিলেন যে আপনার গরু চুরি হয়ে গেছিল এবং সেটি ভাগ্যক্রমে আপনি ফিরে পাইছেন, এবং এটি কিভাবে ঘটনাগুলো ঘটলো সেই সম্পর্কে আপনার কাছে একটু জানবো।
জি জি, আমাদের এই গোয়ালে তো তখন ভালো ছিল না, সিকিউরিটি ছিল না। এই গাভিটা নিয়ে গেছিল গা বাছুরটা, এই গাভিটা ছেড় দিছিল, এই গাভিটা ছুইটা এদিক দিয়ে দৌড় দিছিল। এই গাভিটা নিয়ে গাড়িতে নিয়ে হাত পা বেঁধে রাখছিল, বেঁধে ফালিয়ে রাখছিল। পরে আমরা টের পাইয়া উঠি, ওইটা রমজান মাসে 4-5 রমজান থাকতে আর কি নিয়ে গেছিল গা। পরে আপনার আমাদের বাসায় গাড়ি আছে, গাড়িটা নিয়ে গাড়িটা দৌড়িয়ে ধরা হয়েছিল। বোয়ালির থেকে আসছি, গাড়িটা নিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে ধরে ধরে।
আচ্ছা আচ্ছা, এটা গাড়িটা কোন জায়গায় পাওয়া গেছে?
গাড়ি আপনার বোয়ালি, হ্যাঁ বোয়ালি, সখীপুর থানা।
বোয়ালি। এটা কোন জেলায় পড়ছে? সখীপুর থানা, বোয়ালিতে পাওয়া গেছে।
জি, বোয়ালিতে হয়েছে, পাঁচগাঁও থেকে তেলিপাড়া।
আর এটা হচ্ছে হলো চুরি হয়েছে এটা তেলিপাড়া।
জি জি জি, তেলিপাড়া।
আচ্ছা আচ্ছা, এই জায়গা থেকে চুরি হয়ে এত দূর পর্যন্ত গেছে এবং সেটি গরুটা ভাগ্যক্রমে পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, দৌড়িয়ে যা ধরে পরে আবার নিয়ে আসছি আর কি, গাড়ির থেকে দিয়ে হাত পা বেঁধে রেখে দিছি।
আর আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তখন কি চোর কি ধরা পড়ছে?
না না, চোর আপনার আমরা গাড়ির কাছে, ওরা গাড়ি ফালিয়ে রেখে গাড়ি দৌড়িয়ে নিয়ে গেছি তো, পরে ওরা ফালিয়ে ফেলে রেখে চলে গেছে।
আচ্ছা, আর আপনাদের এলাকায় মোটামুটি গরু খামার কিরকম এবং চোরের উপদ্রব কিরকম?
এমন কোন রাত্রি নেই এখন আপনার চুরি হইতেছে না, গরু জবাই করে নিয়েও যাইতেছে গাড়ি, গরু নিয়ে
আচ্ছা আচ্ছা, যেটা দেখতে পাইলাম যে এলাকাটা অনেক নির্জন এবং আশেপাশে দেখা যায় যে বন টাইপের এবং হচ্ছে হলো গাছের বাগান এবং আশেপাশেও মোটামুটি এই এলাকা হয়তো বা যারা চিনে তারা হয়তো বুঝতে পারবে। তো এলামটা লাগানোর পর আপনার অনুভূতি কিরকম?
না। এখন আমার এই ভালো লাগতেছে আর কি, আমি দেখি আর কি, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, আর যদি ভালো রেজাল্ট পান ইনশাল্লাহ, যদি ভালো ডিভাইসটা হয়, তার কারণ আমরা বলবো না এখন যে ডিভাইসটি ভালো, তার কারণ যারা ব্যবসায়ী তাদের কাছে প্রোডাক্ট খারাপ হইলেও বলে যে এটা ভালো, নিয়ে যান। তো আমরা সেটা বলতে চাই না, আমরা বলতে চাই যদি ভালো হয় অবশ্যই আপনারা দোয়া করবেন আমাদের জন্য এবং কাস্টমার দিবেন। এবং তো গরু চুরি রোধে সিকিউরিটি ডিভাইস যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের জানাবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি।
কমে রাখবো না।
তবে ডেলিভারি চার্জ অগ্রিম পরিশোধ করতে হবে, তার কারণ আমরা যখন ডেলিভারি প্রোডাক্টগুলো পাঠাই তখন ডেলিভারি চার্জগুলো কুরিয়ার অফিসে আমাদের আগে জমা দিয়ে দিতে হয়। সে কারণে কুরিয়ার চার্জটা পাঠিয়ে পুরো টাকাটা আপনি ডেলিভারি ম্যানের হাতে পরিশোধ করতে পারবেন ডিভাইসে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো খামারে কিংবা যে এলাকায় চুরি হইতেছে সচেতন করার জন্য আপনারা ভিডিওতে লাইক, কমেন্ট এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সেক্ষেত্রে আপনারা একটা শেয়ারেই আরো 10 জন মানুষ উপকৃত হতে পারবে।
এরকম ভিডিও, নতুন নতুন ভিডিও পাইতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন চেপে অল করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চুরি রোধে আপনারা প্রতিটি এলাকায় প্রতিরোধ গড়ে তুলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।